নেতৃত্ব আসলে কি এবং নির্বাচনের ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা কি?
নেতৃত্ব এবং নির্বাচন দুটো বিষয় ভিন্ন। নেতৃত্ব হচ্ছে কোনো একটা জাতিকে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে, দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে সমাজকে যারা এগিয়ে নেন, দিক নির্দেশনা দেন, এটাকেই বলা হয় নেতৃত্ব। মানুষ বিভিন্নভাবে পরিকল্পনা অথবা বিভিন্ন বিষয়ে জড়িয়ে পড়ে, কিন্তু সঠিক দিক নির্দেশনা পায় না। তো যিনি লিডার হবেন, যিনি নেতা হবেন, যিনি কায়েদ হবেন, তিনি এই বিক্ষিপ্ত মানুষগুলোকে একটা দিক নির্দেশনার মাধ্যমে সঠিক একটা লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে ধাবিত করবেন।
যদি তার মধ্যে নেতৃত্বের ধারণা সঠিক থাকে
জি, নেতৃত্বের ধারণা বলতে এটা বোঝায় যে তার মধ্যে আপনার প্রজ্ঞা থাকতে হবে, তার মধ্যে ভীষণ থাকতে হবে, তার মধ্যে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আপনার স্বতঃস্ফূর্ততা এবং বিচক্ষণতা এবং দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। এগুলি যদি থাকে তাহলেই তিনি নেতৃত্বের গুণাবলী অর্জন করতে সক্ষম হবে।
এবং এখলাস থাকতে হবে।
এখলাস তো আছেই, এটা তো হচ্ছে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি কি জবাব দেবেন এবং এই নেতৃত্বের কারণে তিনি যে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার মনোনীত হয়েছেন, এটা তো বিশাল একটা বিষয়। যদি ইসলামী সমাজ হয় তাহলে সেই সমাজকে শিরক মুক্ত রাখা, বেদাত মুক্ত রাখা, দুর্নীতি মুক্ত রাখা এবং সততা, বিশ্বস্ততা এবং দূরদর্শিতার মাধ্যমে দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার যে গুণাবলী আছে এগুলো তার মধ্যে অবশ্যই থাকতে হবে। এগুলি থাকলে পরেই তিনি দূরদৃষ্টি সম্পন্ন হলে পরেই তিনি একটা সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি সেই দূরদর্শিতা প্রদর্শন করতে পারেন তাহলে জাতি তার দ্বারা উপকৃত হবে, দেশ তার দ্বারা উপকৃত হবে এবং দেশ জাতি উন্নয়নের দিকে অগ্রসর হবে।
সমাজ
একটা সমাজকে সুন্দর, সুশৃঙ্খল এবং আপনার বিশুদ্ধ এবং একটা জাতিতে পরিণত করতে সক্ষম হবে।
শুধু তাই নয়, পরিবারে পরিবারে এই সঠিক নেতৃত্বের কারণে সেখানে আলো ছড়াবে।
জি, যদি আমি পরিবার কেন্দ্রিক হই তাহলে এক ধরনের নেতৃত্বের গুণাবলী, আর যদি সমাজ কেন্দ্রিক হয় তাহলে আরেক ধরনের নেতৃত্বের গুণাবলী, আর যদি আমি রাষ্ট্রীয় পর্যায়ে হয় তাহলে আরেক ধরনের নেতৃত্বের গুণাবলী। প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো এইভাবে যদি আল্লাহর কোনো বান্দা এগিয়ে যান এবং আল্লাহ তাকে সেই সুযোগ দেন, তাহলে এই নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে তিনি দেশ এবং জাতিকে এবং সামনে অগ্রসর করে নিতে পারবেন এবং বিশ্বের দরবারে জি মাথা উঁচু করে দাঁড়াবার একটা সুযোগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
সর্বসাধারণকে
জি।
ইনশাআল্লাহ।